স্লোগান, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। কাজে আপনাদের পছন্দ মতো ভোট দেবেন, কিন্তু কোনো রকম গন্ডগোল আমি চাই না, কোনো রকম যেন কোনো দুর্ঘটনা বা কোনো মানে হ্যাঁ সহনশীলতা আপনাদের দেখাতে হবে, কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব যেন না থাকে। নির্বাচনে যার যার ভোট সে তার শান্তি মতো দেবে এবং সেই পরিবেশটা আমাদের রক্ষা করতে হবে। কারণ মনে রাখতে হবে যে এই নির্বাচনটা বাংলাদেশের জন্য একান্তভাবে জরুরি, কারণ এই বাংলাদেশ নিয়ে তো অনেক রকম খেলা অনেকে খেলতে চায়, যারা স্বাধীনতার চেতনায় বিশ্বাস করে না, জয় বাংলা স্লোগান যারা নিষিদ্ধ করে দেয়, বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ যারা নিষিদ্ধ করে দেয়, মুক্তিযুদ্ধের চেতনা যারা ধ্বংস করে, তার দেশটাকেই ধ্বংস করবে। কাজে এদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলবে, কাজে দেশের মানুষের ভাগ্য নিয়ে যাতে কেউ ছিনিমিনি খেলতে না পারে সেটাই আমাদের লক্ষ্য। আর সেই লক্ষ্য নিয়ে অত্যন্ত শান্তিপূর্ণভাবে মানুষ তার ভোটের অধিকার প্রয়োগ করবে, যার যার নিজের ইচ্ছা মতো ভোট দেবে। এখানে কেউ কাউকে বাধা দিতে পারবেন না, কোনো রকম সংঘাত আমি চাই না। আমি চাই যে এই নির্বাচনে সত্যিকারভাবে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, যে নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করবে, সেটাই আমাদের লক্ষ্য, যা বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে একটা মাইল ফলক হয়ে থাকবে আর বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের অগ্রযাত্রা সুগম হবে।